আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। এখানে আমি ছোট মাছ নিয়েছি। মাছ ধুয়ে পরিষ্কার করে মাথাগুলো বাদ দিয়েছি, দেখুন বন্ধুরা। দিয়ে এখানে আমি মাছটা রান্নার জন্য হাতে মাখিয়ে রান্না করে নেবো। ওই জন্য একটা থালা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি, লবণ দিয়েছি, হলুদের গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে কাঁচা ঝাল দিয়ে দেবো, দিয়ে ঝালের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে তেল দিয়ে দেবো, সর্ষে তেল দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেবো বন্ধুরা। ছোটো মাছ হাত দিয়ে মাখিয়ে রান্না করে দেখিয়ে দেবো, দুর্দান্ত খেতে হয়েছিল বন্ধুরা। এইভাবে ছোট মাছ হাত দিয়ে মাখা হয়ে চচ্চড়ি করবেন, খেতে দুর্দান্ত হবে। মাখানো হয়ে গিয়েছে, এখানে মাছগুলো দিয়ে আবার মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো দিয়ে হাতে হাত দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। এখানে একটু পানি দিয়ে দেবো, দিয়ে আবারও মাখিয়ে নেব। রান্না করার জন্য কড়া কড়াই আবার দিয়ে দেবো। থালাটা ধুয়ে দেবো একটু। দিয়ে এখানে আমি টমেটো দিয়ে দেবো ওপর থেকে, এক পিস টমেটো নিয়েছিলাম। কাঁচা ঝাল দিয়ে দেবো ওপর থেকে আবার।
দিয়ে সর্ষে তেল দিয়ে দেবো ওপর থেকে। রান্নার জন্য চুলায় চলে এসেছি। দেখুন বন্ধুরা, খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পাঁচ মিনিটের মতন চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে ফিরে এসে দেখুন বন্ধুরা, আবারও তিন মিনিটের মতন চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। একটু গরম মশলা দিয়ে দেবো, মিট মশলা দিয়ে দেবো। কেমন হয়েছে আমার হাতে মাখানো ছোটো মাছ চচ্চড়ি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতেই ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে পাশে থাকবেন। ওপর থেকে মরিচ দিয়েছি বন্ধুরা। আমার রান্না শেষ পর্যায়ে চলে এসে হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। আজকের মতন বিদায় নেব, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।